নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং আজকাল পরশুর এই অনুষ্ঠান যার অনুষ্ঠান, বিশেষ করে বলবো সব ধরনের বিষয় নিয়ে মন খুলে তার সঙ্গে আলোচনা করতে পারি, এবং শুধু আলোচনা নয়, তার সঙ্গে তার অভ্যর্থ প্রতিকার প্রতিবেদনে মানুষ কিন্তু সফল। বিশেষ করে ক্যারিয়ারিস্ট যারা হতে চায় ছেলেমেয়েরা, তাদেরকে একটা প্রপার ওয়ে আউট দেখিয়ে দেওয়া, স্টুডেন্টসদের প্রপার জায়গা খুঁজে দেওয়া যে কোন জায়গা কোন স্টাডি বিষয়ে স্টাডি করলে তার ক্যারিয়ার তৈরি হবে ইন ফিউচার গিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান, যেমন স্টুডেন্টস তেমন ক্যারিয়ারিস্ট মানুষ, তার সঙ্গে বিয়ে এবং বিবাহিত সমস্যার সমাধান, আর্থিক উন্নতি সামগ্রিক জন্য, যার জন্য অপেক্ষা। সন্দীপ শাস্ত্রী আমাদের সঙ্গে, অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য সন্দীপকে।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন এবং সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
আপনারা রয়েছেন সরাসরি লাইভে সন্দীপের সঙ্গে কথা বলতে এই মুহূর্তে ফোনে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বারসে। তবে তার আগে আজকে বিষয়বস্তুটা খুব ইম্পর্ট্যান্ট এবং ইন্টারেস্টিং। আমরা অনেকেই বলে থাকি যে গ্রহের নেগেটিভ প্রভাব পড়েছে, গ্রহের নেগেটিভ প্রভাব, এই গ্রহের নেগেটিভ প্রভাব যদি পড়েই থাকে এর থেকে আমরা বেরোবো কী করে, মানে নেগেটিভিটি গ্রহের থেকে আমরা দূর হব কি করে, আমরা থাকবো এই আলোচনাতে। আর অবশ্যই আপনারা রয়েছে সরাসরি নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে সরাসরি একদম সন্দীপের কাছে যাবো যে এই যে গ্রহের নেগেটিভিটি, এই গ্রহের নেগেটিভিটি দূর করার উপায়টা কি? নিশ্চয়ই তো কোনো ওয়ে আউট রয়েছে।
একদম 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 একদমই রয়েছে। সব কিছুরই তোমার সমস্যা থাকবে যেমন, তার পাশাপাশি সমাধানের পথও থাকবে আমাদের হাতের মুঠোয়, কিন্তু আমরা খুঁজে পাই না। সব বর্তমান সময়ে আমাদের যে হরোস্কোপ বা প্রত্যেকটা গ্রহের যা অবস্থান, সেই অনুযায়ী তিনটি গ্রহ কিন্তু এখন বক্রী অবস্থায় রয়েছে, বুধ, বৃহস্পতি এবং শনি।
হুম
এবং এই বুধ, বৃহস্পতি, শনি বক্রী অবস্থায় থাকার মধ্যে সবথেকে ক্ষতিকারক জায়গাটা হচ্ছে বৃহস্পতির বক্রী। কারণ বৃহস্পতি হচ্ছে তুঙ্গকারক, যেখানে এখন বসে রয়েছে কর্কট রাশিতে, তুঙ্গ স্থানে বসে রয়েছে।
হুম
এবং এই তুঙ্গ স্থানে যখনই বৃহস্পতি বক্রী হয় তখন যেমন ভালো ফল দেয় অনেকের, তেমনই খারাপ ফল হয় কিন্তু অনেকের। আমরা এই সময়টাতে দেখতে পারবো যে ধরো একটা মহান কোনো ব্যক্তিত্ব, ঠিক আছে, যিনি যাকে আইডল করেন অনেক মানুষ, সেই ব্যক্তিত্বের প্রয়াণ হতে পারে। আবার <clears throat> একদমই আবার আমাদের রাষ্ট্র বা রাজ্য বা দেশের কোনো মহান কোনো নেতা, পলিটিক্যাল নেতা, তার স্বাস্থ্যর অবনতি হতে পারে, এই ধরনের একটা সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, হুম হুম
আবার পাশাপাশি এই সময়টাতে স্টুডেন্টরা ভীষণ পরিমাণে তোমার পাজলড হয়ে যাবেন। যেমন ধরো আমাদের রিসেন্টলি ক্লাস 12 কমপ্লিট করার পর যারা এবছর অলরেডি গ্র্যাজুয়েশন করছো যে কোনো প্রফেশনাল কোর্স নিয়ে, তারা এই সময় খুব পাজলড হয়ে যাবে। তাদের মনে হবে একটা নেগেটিভিটি তাদের মনের মধ্যে কাজ করবে যে বেকার আমি এই সাবজেক্টটা চুজ করলাম, বেকার আমি এই স্ট্রিমটা চুজ করলাম। তার মধ্যে কোয়ালিটি রয়েছে, সে কিন্তু খুব সুন্দরভাবে ওটা পার করতে পারবে, কিন্তু কোনো একটা দিক থেকে তার মধ্যে একটা খেদ, একটা খুঁত দেখা যাবে।
আচ্ছা,
এবং সেটা কিন্তু বর্তমান সবার ক্ষেত্রে, শুধু যে ফার্স্ট ইয়ার বাচ্চা তাদের ক্ষেত্রে বলছে না, যারা already second year third year complete করছে, কোনো একটা সাবজেক্ট টেকনিক্যাল করছে, কেউ মেডিকেল করছে, অনেক সময় মেডিকেল বাচ্চারা এই সময় গিয়ে বলবে না আমার তো আর রক্তপাত ভালো লাগছে না, এটা হতে পারে, মানে নেগেটিভিটি তাদের মধ্যে কাজ করছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে পিছু হটা আর কি,
একদমই একদমই। যেমন ধরো তুমি খুব ভালো করে এটা বুঝবে, বিসিএ কোর্সটার মধ্যে খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে কোডিং।
কোডিং। হ্যাঁ, ওরে বাবা,
হ্যাঁ, এবং সেখান থেকে দাঁড়িয়ে স্টুডেন্টরা ভাবছে না কোডিংটা আমার দ্বারা হবে না, কিন্তু সে পারবে, সে পারবে।
এক্স্যাক্টলি সো।
মানে এই যে জিনিসগুলো, এই নেগেটিভিটিগুলো এখন কাজ করতে পারে। অর্থের প্রচণ্ড পরিমাণে এই সময় কিন্তু টানাপোড়েন চলবে। মানে আমি বলবো প্রত্যেকটা মানুষকে যারা শেয়ার মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, যারা এসআইপি বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত, তারা এই সময় খুব ভেবেচিন্তে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। কারণ ওই লাগলে তুক, না লাগলে তাক, মানে আপনি রাজাও হতে পারেন, আপনি মুহূর্তের মধ্যে ভিখারিও হতে পারেন, সেই সম্ভাবনাই প্রবল পরিমাণে চলছে।
হুম
সুতরাং এখন এই যে নেগেটিভ জায়গাগুলো আমি কেন আগে বললাম, এগুলো তো শুধরানো যায়, এরও পজিটিভিটি রয়েছে, এবং তার জন্য এই পজিটিভিটির জন্য দরকার হচ্ছে সঠিক সময়, এবং সময় নির্ধারণ করার পরই আমি আমার পরবর্তী কাজটা করতে পারবো। সেই সময় নির্ধারণটা কিভাবে আসবে? যেমন ধরো তোমার চার্টের মধ্যে বা তোমার সন্তানের চার্টের মধ্যে এই যে এখানে একটা ভীষণ পরিমাণে টানাপোড়েন চলে যে দায়িত্বটা কার বেশি, বাবার বেশি না মায়ের বেশি। তো সেখানে দাঁড়িয়ে আমরা যেমন ধরুন যদি লজিক্যালি ধরি যে বাবা বয়সে বড় হন, মা বয়সে ছোট হন, তাহলে সেখানে দাঁড়িয়ে এটা হচ্ছে বয়স অনুযায়ী, কিন্তু অভিজ্ঞতা অনুযায়ী মা কিন্তু বড়। যদি বলেন কেন, তাহলে ধরুন আজকে একজন বাবা সন্তানকে পাচ্ছে ভূমিষ্ঠ হওয়ার পর, কিন্তু ভ্রূণ অবস্থায় মা পাচ্ছে সন্তানকে, এবং 10 মাস কিন্তু মা বড় হলো, কারণ ওই ভ্রূণ অবস্থা থেকেই মা কিন্তু সন্তানকে লালন করছেন।
হুম, রাইট, বাহ,
এবং সেখান থেকে দাঁড়িয়েই আমরা বলি ফার্স্ট স্কুলিং যেমন আমার বাড়ি, ফার্স্ট টিচার হচ্ছে আমার মা। সুতরাং মাদেরকে এই সময় ভীষণ সচেতন হতে হবে। সন্তান যখন পাজলড হয়ে যাচ্ছে, আপনি হয়তো আর্টসের স্টুডেন্ট ছিলেন, গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন, আপনার সন্তান যদি আজকে মেডিকেলের স্টুডেন্ট হচ্ছে বা টেকনিক্যালের স্টুডেন্ট হচ্ছে, আপনি সেটা বুঝতে পারছেন না। রিলেট করুন তার মনের সাথে, তার সমস্যার সাথে, রিলেট করতে হবে না সাবজেক্টের সাথে। এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা খুব ভালো অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং। অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং এই কারণে বললাম, অনেক বাচ্চারা এখনকার সময় যেটা ক্লাস 11-12-এর বাচ্চাদের দেখছি, দূর অ্যাস্ট্রোলজি দিয়ে কী হবে, দূর পাথর পড়ে কী হবে, চেঞ্জ হবে নাকি, একটা নেগেটিভিটি কাজ করছে।
হুম হুম হুম, মা বোঝাবে
কে বোঝাবে এটা? মা বোঝাবে। কারণ হচ্ছে যদি আজকে গ্রহ নক্ষত্র পাথর কাজ না করতো, তাহলে তো আমাদের পৃথিবীটাই আমরা ঘুরে যেত। আজকে সবাই কেন বলছে 40 মিনিটে 1 ঘন্টা কমপ্লিট হচ্ছে, এটাও তো সেই আমাদের জিওগ্রাফি, সেই আমার পৃথিবী, সেই আমার মহাকাশ, এগুলো নিয়েই তো কাজ।
একদম।
গ্রহ নক্ষত্র ছাড়া তো আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না। এই ফিলিংসটা আপনারা ঘরে ঘরে বোঝান সন্তানদেরকে এবং অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং করুন।
ভলেই সে রেমেডি পড়ুক চাই না পড়ুক, তার ওয়েটা তার জানাটা ভীষণভাবে দরকার। যে ওয়েতে, যে পথে সে হাঁটছে, সেই পথটা তার জন্য পিচ্ছিল পথ না একদম সুমসৃণ পথ, সেটা জানতে হবে। এবং সেটা জানার জন্য অবশ্যই সঠিক প্রতিকার প্রতিবিধান সঠিক সময় এটা করানোটা খুব দরকার।
একটা কথা আমি অবশ্যই বলবো, সন্দীপ যেভাবে কথা বলছে, আমি এখান থেকে সন্দীপকে ব্রাভো বলে ক্ল্যাপ দিচ্ছি। তার কারণ হচ্ছে এই জন্যই সন্দীপ খুব ভালো একজন কাউন্সিলরও বটে। একটা মানুষ যখন তার অপোনেন্ট যে বসে রয়েছে অপোজিটে, তার মন যখন রিড করতে পারছে, তখন কিন্তু তার দ্বারাই সম্ভব তাকে সঠিক রাস্তা দেখানো, তাকে প্রতিকার প্রতিবিধান করে রাস্তায় পৌঁছানো। কারণ সন্দীপ, আজকে কত গার্জেন রয়েছে যারা তোমার দিকে তাকিয়ে রয়েছে, এবং ইনফ্যাক্ট এই যে তুমি বললে বিসিএ কোডিং, আমার ছেলেরাই রয়েছে কোডিং করছে, এবং ডেফিনিট করে ওদের এটা ওরে বাবা এবার কি কঠিন ব্যাপার, ওরে বাবার, এই ব্যাপারটা কিন্তু আসে।
একদম একদম, হুম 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 হুম, একদম একদম।
যখন রেজাল্ট আসছে তখন দেখছি ভাই তোরা তো করলি তো, বলছে যে না না খুব টাফ, মানে এই বিষয়টা আছে। এবং আর একটা জিনিস তুমি খুব দামি বলেছো, না আমার সাবজেক্ট তো নয়, এবং তুমি আর একটা কথা বললে সাবজেক্ট যাই হোক না কেন মনটা বুঝতে হবে।
এবং তুমি বুঝতে পারবে না টাফ না ইজি, কারণ তোমার সাবজেক্টই ওটা ছিল না। একদমই তাই, একদম একদম,
এটা বোধহয় অনেকটা আমাদের দূরত্ব তৈরি হচ্ছে এখনকার যুগে দাঁড়িয়ে।
অনেকটা অনেকটা। তুমি দেখো ম্যাক্সিমাম ক্ষেত্রে বাড়িতে তো বাবারা সময় দিতে পারেন না, কাজের ক্ষেত্রে মারাও চাকরি করছেন, কিন্তু মারা কি করেন, মারা যেভাবে ব্যালেন্স করতে পারেন চাকরি চাকরির জায়গায় আর সংসার বা সন্তান নিজের জায়গায়, বাবারা সেটা পারেন না।
না,
বাবারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবসা বা চাকরিটাকে ঘরে নিয়ে আসেন এবং তার ঝাড়, তার রাগ সন্তানদের ওপর, স্ত্রীর ওপর দেন, যেটা কিন্তু মায়েরা পারেন ব্যালেন্স করতে।
হ্যাঁ হ্যাঁ সত্যি, হ্যাঁ,
যে কারণে আমি বলবো যে প্রত্যেক ক্ষেত্রে আপনাদের এই জায়গাটাতে আমি অনেক জায়গায় দেখেছি, মানে অনেক নেগেটিভ বাচ্চাকে আমি দেখেছি, একবার আমার কাছে এসছে, কথা বলেছে, কমপ্লিট 360 ডিগ্রি ঘুরে গেছে, সে এখন আমাকে ছাড়া কিছু চেনে না।
আরে বাহ,
ইনফ্যাক্ট সে তার যে কোনো সমস্যা ডিরেক্টলি আমাকে ফোন করে বা মেসেজ করে বলছে, আঙ্কেল আমি কি করব।
মানে ডিসিশনটা নেবে, হ্যাঁ বাহ,
একদমই তাই, যেটা বাবা মাকে বলতেও পারেনি। এবার এই জায়গার থেকে দাঁড়িয়ে, কারণ বর্তমান সময়টা আমি বলছিলাম যে আমরা একটা সময় বলতাম ইঁদুর দৌড়ের সঙ্গে দৌড়াচ্ছি, ইঁদুরও এখন আমাদের কাছে কিন্তু ফেলিওর, মানে আমরা এতটাই দ্রুততার সঙ্গে দৌড়াচ্ছি, তাই না?
এক্স্যাক্টলি, আমরা এত দৌড়েছি ইঁদুরও পিছিয়ে যাবে।
তো এখন সময়টা আমাদের কাছে খুব কম, মানে চোখ বন্ধ করতে না করতেই দেখা যাচ্ছে যে আবার 365 দিন ঘুরে গেল, পুজো চলে এলো।
ঠিক তাই,
আবার দেখো পুজো চলেও গেল কত তাড়াতাড়ি, অলরেডি আমরা 2025, সেদিনকে আমি তোমার সাথে আলোচনা করছিলাম 25 কেমন যাবে, এখন 26 নিয়ে আমাদের আলোচনা করতে হবে।
হ্যাঁ 25 কেমন যাবে, হ্যাঁ 26 কেমন যাবে। ডেফিনেটলি আপনাদের বলবো এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভে সন্দীপ শাস্ত্রীর সঙ্গে রয়েছেন, কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 66292242341 and 6292242342, এই দুটি ফোন নম্বরে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। গ্রহের নেগেটিভিটি অনেকভাবে মানুষকে পিছিয়েও দিতে পারে নিশ্চয়ই।
একদম একদম মনের বলটা থেকে পিছিয়ে দিতে পারে। দেখো একটা গ্রহ অনুযায়ী আমাদের পুরো চার্টের মধ্যে পিতা কোন গ্রহটি রবি এবং মা কোন গ্রহটি চন্দ্র, কিন্তু এখানে যদি চন্দ্র কোনো রকমভাবে ড্যামেজ হয় তাহলে আপনি কোন কোন জায়গায় এফেক্টেড হবেন। যেমন মানসিক দিক থেকে মনের মধ্যে প্রচণ্ড নেগেটিভিটি চিন্তাভাবনা আপনার মধ্যে চলে আসবে, আপনি ডিপ্রেশনে ভুগতে পারেন, আপনার মধ্যে ঘুমের অভাব হবে, আপনার মধ্যে কনফিডেন্সের অভাব হবে, আপনি কোনো কাজ করবার সময় অলওয়েজ ডুয়াল মাইন্ড থাকবেন, করব কি করব না, যাব কি যাব না, খাবো কি খাবো না।
কোনো একটা ড্রেস নিজের পছন্দে আপনি চয়েস করে কিনলেন, কিন্তু আপনি ঘরে এসে সেই ড্রেসটি আপনার পছন্দ হবে না, বলবেন বেকার এটা নিলাম, ওই কালারটা ভালো ছিল। এই ধরনের ডিস্টারবেন্সগুলো চন্দ্র থেকে তৈরি হয়। চন্দ্র খারাপ থাকলে মায়ের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, মায়ের স্বাস্থ্য খারাপ যেতে পারে, খুব কম বয়সে মাতৃহারা হতে পারে, অথবা মায়ের বাপের বাড়ির সম্পর্ক, মামার বাড়ির রিলেশন আপনার দিক থেকে ক্ষতিকারক হতে পারে বা তাদের দ্বারা কোনো শত্রুতা আসতে পারে। চন্দ্র খারাপ হলে আপনার জলজ রোগ হতে পারে, যেমন লাংসে জল জমে যাওয়া, লিভারে জল জমে যাওয়া, পেটে জল জমে যাওয়া, বা ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা, শ্লেষ্মা জাতীয় প্রবণতা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অথবা এই breathing trouble, Covid affected maximum চন্দ্র ড্যামেজের লোকেরা হয়েছেন এবং শ্বাস প্রশ্বাসের প্রবলেম নিয়ে আজও ভুগছেন। এই ধরনের সমস্যা কিন্তু চন্দ্র থেকে আসছে। রবি নিয়ে বলবো, কেউ আছে?
একজন আছেন। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার দিদি। আমি দিদি সন্দীপদাকেও নমস্কার। আমি কলকাতার নাগেরবাজার থেকে বলছি।
নমস্কার, আপনাকেও নমস্কার। বলুন।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমার
ছেলের কি নাম?
ছেলের নাম সৌম্য চক্রবর্তী।
সৌম্য। অনুষ্ঠান দেখেন সন্দীপের, না আজকে ফার্স্ট টাইম দেখছেন?
না না, আমি ওনার অনুষ্ঠান দেখি।
আচ্ছা বলুন, সৌম্যর ডেট অফ বার্থ বলুন।
বেশ,
সৌম্য ডেট অফ বার্থ 30/1/1994।
সময়
30শে জানুয়ারি 94। সময় কি?
সময় বিকেল 3:21।
সেটা কি কলকাতাতে জন্ম?
হ্যাঁ, কলকাতাতে, ওর বারাসাতে জন্ম।
আচ্ছা,
বেশ বেশ, রবিবার ছিল তাই তো?
রবিবার ছিল।
মিথুন লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ আপনার ছেলের জানা ছিল?
হ্যাঁ, জানা ছিল।
বেশ, সমস্ত গ্রহগুলো মোটামুটি মার্গী অবস্থায় রয়েছে। আচ্ছা, একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার ছেলের চতুর্থপতি বুধ শনি যুক্ত হয়ে নবম স্থানে বসে রয়েছে। এই বুধ শনির কানেকশন দুটো লাইন ভীষণ স্পেসিফিকভাবে দেয়। একটা হচ্ছে সে হয়তো পিওরলি যদি ও সায়েন্সের কোনো সাবজেক্ট নিয়ে পড়ে তাহলে ম্যাথ বা স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়তে পারে। আর সেকেন্ডলি হচ্ছে সে যদি টেকনিক্যাল ওরিয়েন্টেড কোনো সাবজেক্ট নিয়ে পড়ে, ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে পড়ে, তাহলেও খুব ভালো হবে। এবং জেনারেল সাবজেক্টে গেলেও পরবর্তীকালে টেকনিক্যাল কানেক্ট করবার একটা সম্ভাবনা প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস বলবো, সেটা জন্মস্থান থেকে যতটা বেশি দূরে থাকবে সেটা ওর উচ্চশিক্ষা এবং কর্মের জন্য বেশ ভালো। এবং একটা সময় গিয়ে চাকরির কারণে দেশের বাইরে থাকার সম্ভাবনাও রয়েছে। নর্দার্ন সাইড, নর্থের দিকটা মানে উত্তর দিকটা, সেটা ভারতবর্ষের উত্তর হতে পারে বা ভারতের ম্যাপের উত্তর দিক হতে পারে, আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রি, খুব শুভ। শুনবো এবারে।
এবার একটু শেয়ার করুন তো যা যা বললেন সন্দীপ আপনার ছেলে সম্বন্ধে।
হ্যাঁ, ও বিটেক করেছে কলকাতা থেকে, করে ও এমবিএ করতে, এমবিএ না পিজিডিএম করতে পুনে রয়েছে এখন।
আচ্ছা, পুনে রয়েছে, ওকে।
না বুঝলাম না, কি করতে, কোন সাবজেক্ট, মানে কি করছে এখন? পিজিএম,
PGDM,
PGDM. ও পিজিডিএম মানে হচ্ছে post graduate degree of management.
পিজিডিএম মানে কি?
okay, PGDM, post graduate degree of management, ম্যানেজমেন্টে পিজি করছে।
আচ্ছা, degree of management. আচ্ছা, ও ম্যানেজমেন্টে কেন গেল?
ও এখান থেকে বিটেক করলো, করে ও চাকরি করছিল প্রথমে বছর দুই চাকরি করেছে, চাকরি করে ও অ্যামাজনে ছিল,
হুম, কোথায়? না, স্থানটা কোথায় ছিল, মানে কোথায় পোস্টিং ছিল?
না না মানে প্লেস, প্লেস
পোস্টিং ছিল ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর, বেশ। তারপর?
এবার ওখান থেকে ও বললো ওই পিজিডিএম টোটালি টেকনিক্যাল, এটা পুরো টেকনিক্যাল সাইডটা আমি ম্যানেজার পোস্টে চলে যাব পিজিডিএম করলে, ওই জন্য পুনে থেকে পিজিডিএম টেকনিক্যাল।
ও মানে টেকনিক্যালেই থাকবে, বাট ওর পোস্ট হবে
হ্যাঁ, ও পড়াশোনাটা এটাও
পোস্টটা চেঞ্জ হবে,
ম্যানেজারিয়াল পোস্ট।
টেকনিক্যাল।
ঠিক আছে, আমি এই কারণেই বললাম, মানে আমি কেন ক্রস করলাম চারটা, পিওরলি আমি দুটো সাবজেক্ট আপনাকে স্পেসিফিক করে বললাম যে ওর টেকনিক্যাল ওরিয়েন্টেড অথবা ম্যাথ বা স্ট্যাটিস্টিক্স।
পোস্টটা হায়ার হবে।
এখানে ও যদি ম্যানেজমেন্টে যায়, পিওরলি ম্যানেজমেন্ট, এটা কিন্তু ওর ক্যারিয়ারের জন্য খুব একটা শুভ হবে না। কিন্তু আপনি বললেন যে ও যে ডিগ্রিটা করছে এখন, সেটা ও টেকনিক্যাল ওরিয়েন্টেড ম্যানেজিং পোস্টে যাওয়ার জন্য, এটা ওর জন্য ভালো।
না, ও পুরোপুরি টেকনিক্যাল এটা।
তবে একটা জায়গা ও ভুল চুজ করলো, যেটা আপনি বললেন এখন পুনেতে আছে। পুনেটা ভারতবর্ষের কোন দিকে? ওয়েস্টের দিক। আর আমি কি বললাম, নর্থের দিকটা শুভ। তো আপনি ছেলেকে বলবেন ইন ফিউচার যখন ও চাকরি খুঁজবে তখন যেন একটু নর্থের দিকটা ট্রাই করে। নর্থের দিকটা ওর জন্য খুব শুভ। যে জায়গাটা আমি তো ভালো ভালো কথাগুলোই বললাম, এবার দুটো তিনটে একটু খারাপ কথাও বলবো, একটু শুনে নিতে হবে এবং তার প্রতিকার প্রতিবিধানের পথ বাঁচতে হবে। এক হচ্ছে ওর কেমদ্রুম দোষ, শনির ধাইয়া চলছে। ধাইয়া মানে শনির 2.5 বছরের ফের, যেটা এই যে আমি চন্দ্র নিয়ে বলছিলাম, ওর মনের ওপর একটা গভীর নেগেটিভ প্রভাব পড়বে, যে কারণে ও কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া, হটকারিতাবশত কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়া বা সিদ্ধান্ত না নিতে পারার একটা ওর মধ্যে কনফিডেন্সের অভাব, এই ধরনের সম্ভাবনা ওর মধ্যে রয়েছে। অর্থনৈতিক লস যাবে বা অর্থ ঠিকঠাক করে রোজগারের পথটাও পাবে না, বা যে ধরনের এই ডিগ্রিটা কমপ্লিট করার পর যে ধরনের ক্যাম্পাসিংগুলো ওর কাছে আসবে তার স্যালারিটা ওর সাথে ম্যাচ করবে না, ওর প্রোফাইলের সাথে ম্যাচ করবে না, সেটা ওর জন্য একটা ডিপ্রেশনের কারণ হতে পারে। আর একটা মাঙ্গলিক দোষ রয়েছে, ঘোর মাঙ্গলিক, যেটা ওর বিয়ে বা বিবাহিত লাইফ নিয়ে সমস্যা ক্রিয়েট করবে। সুতরাং বিয়ে যখনই দেবেন, জানি না বিয়ে হয়েছে কিনা, 31 বছর তো বয়স হলো, যখনই বিয়ে দেবেন জটক বিচারের মাধ্যমে বিয়ে দেবেন, ঠিক আছে?
না, তার বিয়ে হয়নি। হ্যাঁ, ব্যাপারটা
অনেক ধন্যবাদ। বলুন।
একদম বলুন, কিছু বলছিলেন?
ওর মাঙ্গলিক দোষ যে ছিল, ওর যে মাঙ্গলিক দোষ ছিল ওটা কিন্তু ওর কাটানো হয়েছে।
হুম
না
হুম কেন কাটিয়েছেন?
তখন না ভীষণ ভীষণ চঞ্চল ছিল, ক্লাস 11-12-এ ওকে খুব প্রবলেম আমাকে দিচ্ছিল, তখন আমাকে
না, চঞ্চল মানে কি ধরনের চঞ্চলতা ওর মধ্যে ফিল করেছিলেন আপনি?
কনসেন্ট্রেশনটা পাচ্ছিলাম না আমি।
তারপরে কি কনসেন্ট্রেশনটা বেড়েছে?
তারপরে কনসেন্ট্রেশনটা কিন্তু এসছে এবং পড়াশোনার প্রতি একটু ভালোবাসাও ওর এসছে।
হুম, আচ্ছা, আমি এবার একটা জিনিস বুঝিয়ে বলি দিদিভাই, সেটা হচ্ছে আমি কাউকে খাটো করছি না। আপনি নিশ্চয়ই কারোর কাছে পরামর্শ নিয়েছেন যিনি আপনাকে হাইলাইট করেছে যে মাঙ্গলিকটা কাটাও, দেখবে ও শান্ত হয়ে যাচ্ছে। এটা কিন্তু নয়। চার্টে ওর মাঙ্গলিক ওর পড়াশোনার জায়গা, ওর কেরিয়ারের জায়গায় কোনো প্রভাবই ফেলেনি, বোঝাতে পারলাম? ও বরং ওর মঙ্গল হচ্ছে একদম মকর রাশিতে উচ্চস্থ হয়ে ওর মধ্যে এনার্জি লেভেলটা হাই থাকবে। আপনি চঞ্চলতা যেটা বলছেন, ও প্রচণ্ড এনার্জেটিক ছেলে ছিল সেই সময়টাতে। মাঙ্গলিকটা ওই সময় কাটানোটাই উচিত হয়নি। ওর কাটানো কেমদ্রুম দোষ আছে, ইনবর্ন কেমদ্রুম দোষ, মানসিক চঞ্চলতা অস্থিরতা ভীষণ দেয়, মায়ের সাথে একটু মতের অমিল হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, এই ধরনের ডিস্টারবেন্সগুলো দেয়। যেটা আপনি বললেন যে ওর প্রচণ্ড অস্থির, পড়াশোনায় মনোযোগ বসছিল না, ওটা কেমদ্রুম দোষের জন্য হচ্ছিল, ওটা মাঙ্গলিকের জন্য হচ্ছিল না। সুতরাং যেটা কাটানো দরকার, ধরুন আপনার পেটে ব্যথা হলো কারণ আপনি দুপুরবেলায় অনেকটা মাটন খেয়ে নিয়েছেন, তো মাটনটা হজম হচ্ছে না, আপনার একটা গ্যাস প্রম্পট করেছে, যে কারণে আপনার পেটে ব্যথা। এবার ডাক্তার আপনার পেটে হাত দিয়ে বললো কোন দিকে ব্যথা, আপনি বললেন ডান দিকে ব্যথা, নাভির ডান দিকে, বললো ওটা অ্যাপেন্ডিক্সের একটা ওষুধ দিয়ে দিল। তার মানে কি হলো, আমি ডায়াগনোসিসটা ঠিকঠাক হলো না।
এক্স্যাক্ট,
তাহলে আগে যে মুহূর্তে যে সময় যে রোগটা নিয়ে আপনি আমার কাছে এসেছেন, আমি আগে সেটার প্রতিকার করব। অ্যাপেন্ডিক্স হয়েছে কি হয়নি আমি আল্ট্রাসাউন্ড না করে কি করে বুঝলাম? ঠিক সেই রকমই আপনি ওই জায়গার একটুখানি ভুল পথে পরিচালিত হলেন, এক নম্বর। আর দু নম্বর, ওর এই সাবজেক্ট চুজ, সাবজেক্টটা ভীষণ ভালো জায়গায় গেছে। ও এখন যেটা পড়াশোনা করছে, আপনি বললেন টেকনিক্যাল ওরিয়েন্টেড বেনিফিট প্রমোশনের জন্য, ঠিক আছে, কিন্তু জায়গাটা চুজ করাটা ভুল হলো। আমি প্রথম থেকে নর্থ সাইড বলে দিলাম, স্পেসিফিক্যালি বলে দিলাম, ও রয়েছে কিন্তু প্রপার ওয়েস্ট সাইড। সুতরাং এই কোর্সটা কমপ্লিট করার পর মুভ করতে বলুন নর্থের দিক, এবং এরপরে আপনি এই জায়গাগুলো যেগুলো আমি বললাম, ধাইয়া, কেমদ্রুম মাঙ্গলিক এবং তার সাথে দারিদ্র যোগ বা দাহ্য যোগ, এগুলোর প্রতিকার প্রতিবিধান করার, ছেলের ভালো হবে। ছেলে যে জায়গায় গেছে নো ডাউট খুব ভালো ছেলে, ভালো উন্নতি করবে। বিয়ে নিয়ে প্রবলেম, তার প্রতিকার প্রতিবিধানের তো সময় রয়েছে আপনার হাতে, অবশ্যই করিয়ে নেবেন। ধন্যবাদ। কেউ আছেন?
একেবারে। হ্যাঁ, একজন বন্ধু রয়েছেন। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি তানিয়া চক্রবর্তী কথা বলছি যাদবপুর থেকে।
বেশ, দুটোই চক্রবর্তী,
হ্যাঁ হ্যাঁ, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাইছি।
দিদি, মেয়ের কি নাম?
মেয়ের নাম দেবলীনা চক্রবর্তী।
দিয়ে বলুন, অনুষ্ঠান নিশ্চয়ই দেখা হয়।
একদম একদম, আমি সব সময় দেখি।
হ্যাঁ
thank you.
হ্যাঁ, বা বোন, হ্যাঁ, মেয়ের ডেট অফ বার্থ হলো 16 November 1995।
বলুন, মেয়ের ডেট অফ বার্থ। 16
16, 16ই নভেম্বর,
হ্যাঁ, 16 নভেম্বর 1995।
1995।
হ্যাঁ হ্যাঁ।
সময় কি?
সময় হলো বিকেল 7:22।
বিকেল 7:22। জন্মস্থান কোথায়? যাদবপুর মানে কলকাতা?
জন্ম, না না না, জন্মস্থান গুয়াহাটি, আসাম।
ও, আসামে জন্ম, ওকে।
গুয়াহাটি।
যাই হোক, আমাদের তরফ থেকে আগাম জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দেবেন আপনার মেয়েকে।
Thank you, thank you, same.
সেই আর কদিন বাদেই আমার তরফ থেকেও আপনার মেয়েকে
হ্যাঁ
হ্যাঁ, কদিন এই সানডেই জন্মদিন।
অগ্রিম শুভেচ্ছা।
একদম। দাঁড়ান,
বৃহস্পতিবার ছিল জন্মবার, তাই তো?
হ্যাঁ, বৃহস্পতিবার জন্মবার।
মিথুন লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবাড়ি গণ আপনার মেয়ে, জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জানতাম।
আচ্ছা, বক্রী অবস্থায় রয়েছে শনি। গুয়াহাটি কি আপনার বাপের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়ি।
মানে আপনি আসামের মানুষ?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম।
কিন্তু ভাষায় টান নেই, কিন্তু বেশ কলকাতার ভাষা আপনি অ্যাবজর্ব করে নিয়েছেন।
হ্যাঁ পরিষ্কার, হ্যাঁ এক্স্যাক্টলি।
না না, অ্যাকচুয়ালি কি আমি ডিফেন্সে সার্ভিস করতাম তো, মানে সব জায়গায় ঘুরেছি, যার
হুম,
আচ্ছা
জন্য মানে আমার ভাষাটা অন্যরকম হয়ে গেছে।
একদম একদম একদম। আমি প্রথমে আপনার ভাষায় বুঝতে পারিনি।
হ্যাঁ
আমরা নর্থ ইস্ট মানুষদের সাথে বা নর্থ বেঙ্গল মানুষদের সাথে কথা বললে না একটা ভাষার টান পাই।
পরিষ্কার বাংলা, টান থাকে,
ঠিক যেরকম আমরা দক্ষিণবঙ্গের মধ্যে আপনি বাঁকুড়ার লোকের সাথে কথা বলুন, পুরুলিয়ার লোকের সাথে কথা
হ্যাঁ হ্যাঁ, একদম আছে। হুম হুম।
একটু ডিফারেন্ট টান, একদম তাই।
বলুন, বীরভূম লোকের সাথে একটা টান পাওয়া যায়, ঠিক সেই রকমই।
হ্যাঁ হ্যাঁ, একদম টান। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এবার আমি আপনাকে বলি, আপনার মেয়েও কিন্তু বুদ্ধিমতী, ভালোই মেয়ে, এবং এটাও সায়েন্সের চার্ট, পিওরলি টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড চার্ট, জন্মস্থান থেকে দূরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা যে জায়গায় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বৃহস্পতি শুক্র একত্রে। বৃহস্পতি কি? বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু আর শুক্র রাক্ষসদের গুরু। এই দুটো গুরু কিন্তু ওর মধ্যে সংঘাত তৈরি করছে, গুরুদৈত্য যোগ যেটাকে বলা হয়, যে কারণে ওর বিয়ে বা বিবাহিত লাইফ নিয়ে একটু সমস্যা হবে বা লেট ম্যারেজ হতে পারে।
হ্যাঁ
আপনি একটু শেয়ার করুন তো।
হ্যাঁ, হচ্ছে না, ম্যারেজের জন্যই আমি ফোনটা করেছি অ্যাকচুয়ালি।
হুম,
আচ্ছা, ম্যারেজের জন্য মানে বিয়ে হচ্ছে না?
ম্যারেজ না মানে ধরুন এই তো 95 30 তো হবেই, এখন বিয়ে তো দেওয়া উচিত তাই না?
হুম হুম হুম, অবশ্যই দেওয়া উচিত।
অ্যাকচুয়ালি আমার হাজবেন্ডও গত হয়েছেন, আমি আর আমার মেয়েই আছি, এখন একটু বিয়েটা দিতে পারলে আমারও একটু শান্তি হয়।
হুম, ও কি কোনো রিলেশনে ছিল বা আছে?
না, এখন তো কোনো রিলেশনে নেই।
বেশ বেশ, আপনি আপনার কমিউনিকেশন কি বিয়ের?
হ্যাঁ, মেয়ে হলো সায়েন্সে নিয়ে পড়াশোনা, ইঞ্জিনিয়ার, বিটেক ইঞ্জিনিয়ার।
হুম, না না, ওটা হলো, আমি বললাম আপনার কমিউনিকেশন কি, আপনি বিয়েটার জন্য কিভাবে যোগাযোগ করছেন?
ও আচ্ছা, বিয়েটার জন্য যোগাযোগ মানে এমনি চেনাশোনা সবার সাথে মানে ইয়ে করে সেইভাবেই করছি, আর এরকম ভাবে কিছু করি না, ম্যাট্রিমোনিয়াল সাইট কিছু করিনি।
কোনো ম্যাট্রিমোনিয়াল সাইট ইমিডিয়েটলি খুলুন। ওই এখন জানেন তো কেউ বিয়ের দায়িত্ব নিতে চায় না ভয়ে। আপনি আজকে বিয়ে দেবেন, আমি আপনাকে একটা ভালো সুপাত্র দিলাম, কালকে ওদের মধ্যে দ্বন্দ্ব হলো, 498 কেস হলো, আমার নামটাও জড়িয়ে গেল, সেই
হ্যাঁ সে তো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক ঠিক, একদম।
ভয়টাতে কেউ দিতে চায় না। সুতরাং আপনি ওই আত্মীয়ের ওপর এবং ঘটকের ওপর, ঘটক সব ছাঁটাই মালগুলো নিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ, সে তো এখন। না না না, ঘটকের উপর যায়নি যে।
এই দুটোর ওপর ভরসা একদমই রাখবেন না। ইমিডিয়েটলি আপনি ম্যাট্রিমোনিয়াল সাইটে একটা অ্যাকাউন্ট খুলুন, কারণ আপনার মেয়ের বিয়ের ক্ষেত্রে বৃহস্পতি এবং চন্দ্র দুটো দৃষ্টি রয়েছে। চন্দ্র একটা মিডিয়ার মাধ্যমে বিয়েটা দেয়, মিডিয়া মানে সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, সেটা পেপার মিডিয়া হতে পারে, অথবা ম্যাট্রিমোনিয়াল সাইট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ইমিডিয়েট যোগাযোগ করুন, আগামী বছর অগাস্টের মধ্যে প্রবল বিয়ের যোগ এবং বিয়ে হয়ে যাবে, ভালো হবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক ধন্যবাদ। আমাদের আরেকজন রয়েছেন বন্ধু, দেখে নেবো।
দেখেন,
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি আসাম করিমগঞ্জ থেকে বলছি আর কি।
আসাম থেকে বলছেন।
আচ্ছা,
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ছেলের সম্পর্কে জানবো।
ছেলের কি নাম?
নিহাল, নিহাল কান্তি দাস।
মৃণাল,
নিহার,
হ্যাঁ, নিহাল ল, NILA, Nihal, Nihal, Nihal.
Mrinal, ঠিকই শুনেছে, শুন।
Nihal, Nihal,
ওকে, অনুষ্ঠান দেখেন?
হুম হুম। অনুষ্ঠান তো সব দিনই প্রায় দেখি আমি।
আচ্ছা,
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ।
রেকর্ডিং অনুষ্ঠান। হ্যাঁ, 14 অক্টোবর 2002,
হুম, সময়টা
সময়টা 8:17 সকাল।
সকাল।
হ্যাঁ, করিমগঞ্জ, শিলচরের কাছে করিমগঞ্জ যাচ্ছে এটা।
কোথায় জন্মেছে? শিলচর। আচ্ছা, তাহলে আমাকে নিয়ারেস্ট তো আপনি গুয়াহাটি পাবেন, গুয়াহাটিটা শিলচর থেকে অনেকটাই দূর কিন্তু। যাই হোক, জন্মবার ছিল সোমবার, তাই তো?
জন্মবার সোমবার। হ্যাঁ
সোমবার। বৃশ্চিক লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণ আপনার ছেলের, জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা জানা ছিল আমার।
আচ্ছা, বক্রি অবস্থায় রয়েছে ওর চার্টে শুক্র, বক্রি অবস্থায় শনি। একটা কথা বলি, এটা হচ্ছে আপনার বৃহস্পতি আপনার ছেলের ভীষণ উচ্চস্থ হয়ে বসে আছে, এটা খুব ভালো, এটা ওর কেরিয়ারের ভীষণ ভালো জায়গায় যাবে। তবে ওর উচ্চশিক্ষা ও রিসার্চ করবার একটা প্রবল যোগ রয়েছে। একদমই গ্র্যাজুয়েশন করে হায়ার স্টাডির দিকে ওকে যোগাযোগ করতে বলুন, এবং পরবর্তীকালে যদি টিচিং ওরিয়েন্টেড জায়গায় ও আসতে পারে খুব ভালো হবে। এই চারটা সায়েন্সের চার্ট, বায়ো রিলেটেড, মেডিকেল হতে পারে, মেডিকেল ওরিয়েন্টেডও হতে পারে, সেই সম্ভাবনা প্রবল। শুনবো এবারে খুব তাড়াতাড়ি।
এবার বলুন যা বললেন সন্দীপ, আপনার ছেলে সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ, ও গুয়াহাটি মেডিকেল কলেজেই পড়ছে, এমবিবিএস লাস্ট ইয়ার পড়ছে।
হ্যাঁ, লাস্ট ইয়ার মেডিকেল কলেজে।
লাস্ট ইয়ার মেডিকেল এমবিবিএস করছে,
হ্যাঁ,
এমবিবিএস পড়ছে গুয়াহাটি মেডিকেল।
2002, আচ্ছা 23 বছর বয়স। আচ্ছা, এবারে আপনি বলুন কি চাইছেন, মানে ছেলের ক্ষেত্রে এরপরে ছেলে কি প্র্যাকটিস করবে বলছে?
হ্যাঁ, আমি না, পোস্ট গ্রাজুয়েট করতে পারবে কিনা বা পোস্ট গ্রাজুয়েট করা সম্ভব হবে কিনা ওটা একটু জানার সেটা।
ওর হায়ার স্টাডির যোগ রয়েছে, এমডি বা এমএস এর জন্য ট্রাই করতে বলুন, মানে সার্জিক্যালে না গিয়ে এমডির জন্য ট্রাই করুক, ওর খুব ভালো হবে। এবং কোনো সাবজেক্টের ওপর বেস করে পরবর্তীকালে যদিও রিসার্চ অথবা মেডিকেল যারা টিচার হয়, এই টিচিং প্রফেশনটা যদি ও আসতে পারে, ওর জন্য কেরিয়ারে দারুণ সময় সুযোগ রয়েছে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক ধন্যবাদ। বলে রাখি 18th of December, 18ই December গুয়াহাটিতে চেম্বার রয়েছে সন্দীপের। তার আগে বলি আগামীকাল 14 November Andal chamber, 15th November Howrah, 17th November Alipurduar, 18th November Cooch Behar chamber, 19th November Siliguri chamber, 22nd November অর্থাৎ 22শে November Hazra, 27th November Barrackpore, 28th November 28শে November chamber রয়েছে বোলপুর, 30th অর্থাৎ 30শে November Suri, 3rd December Bankura, 5th December Durgapur, 7th December Rampurhat, 8th December Balurghat, 11th December Asansol, 14th December Bardhaman এবং 18th of December রয়েছে Guwahati chamber. 9932337820 booking number. আরেকটি হচ্ছে 9851815653, আরেকটি নাম্বার 8900394947 এবং 8798356920। প্রত্যেকটি নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। যারা অনলাইনে যোগাযোগ করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকের হাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ সন্দীপকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।